Hello everyone, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর আমরা এই কদিনের জন্য তো বাপের বাড়িতে এসেছিলাম বেড়াতে, আর তারটুকু ছিল যে ছুটি ছিল রক্ষাবন্ধনে। তো রক্ষাবন্ধন উপলক্ষে আমাদের এখানে মানুষ ঝুলন হয় চার দিন ধরে, মানে আমার বাপের বাড়ির এখানে। তো সেই হিসেবে আমরা চলে এসেছি আজকে মানুষ ঝুলন দেখতে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মানুষ ঝুলন এখন দেখতে এসেছি, দারুণ প্যান্ডেল করেছে, বাইরেটা দেখতেই তো বাম্পার করেছে।
তো প্যান্ডেলটা দেখো এত সুন্দর হয়েছে, মনে হয় যেন পুজো পুজোর ব্যাপার। আমাদের যেরকম দুর্গা পুজোতে যেরকম প্যান্ডেল হয়, তো সেরকমই ভিতরে এখন প্যান্ডেল হচ্ছে।
সঙ্গে সাইম যাচ্ছে এখন সামনে সামনে, দেখে আসতে হবে।
তো দুটো এখানে দুটো প্যান্ডেল হয়েছে, মানে দুটো সংঘ আছে, তো সেই হিসেবে দুটো প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটা দেখতে কত সুন্দর হয়েছে দেখো ভিতরে। চলো দেখতে থাকি কী আছে। সামনে ঢুকিয়ে দেখছি আগে রাধাকৃষ্ণের একটা মানে মূর্তি, মূর্তি তো এখানে নেই, এখানে মানুষই, সব মানুষই রাধাকৃষ্ণ সেজেছে। তো দেখো দোলনার মধ্যে ওরা দুলছে, খুব সুন্দর সিংহাসনে বসে আছে। আর এত ভিড় হয়েছে, তো কালকে তো লাস্ট ঝুলন, মানে কালকে হচ্ছে রক্ষাবন্ধন, তো সেই হিসেবে আজকে প্রচুর ভিড়, আর কালকেও আরও ভিড় হবে। আর এখানে হচ্ছে সবথেকে বড় আকর্ষণ ভিড় কেন হচ্ছে, কারণ এভরি ডে ওরা আলাদা আলাদা থিম করে। মানে আজকে যারা সেজেছে কালকে তারা অন্য কিছু সাজবে। আজকাল মানে এখানে দেখো ভিয়েতনাম পিরিয়ড হয়েছে, নিশ্চয়ই কালকে অন্য কিছু করবে। এটাই হচ্ছে বড় আকর্ষণ, এই জন্য মানুষ এখানে আরও ভিড় করে যে কালকে যে এসেছে সে আজকেও আসতে চায়, যে দেখি কালকে কী সাজাবে। আর এটা দেখো বালাজি, মানে বালাজি যে মন্দিরের দেবতা হয় বালাজি, আর এ একজন হাসাচ্ছে খুব সুন্দর।
শ্রীকুমার সোনা চাঁদের
আর এটা দেখো যে ডাকাত কালী, মানে ডাকাত কালী সাধনা করছে, আর এগুলো সবই মানুষ, আর একটা মানুষকে আর কি বলি দিবে, ওই যে বাচ্চাটা সে এসে বলির পাঠার সামনে বসে দাঁড়িয়ে আছে, আর ওরা এখন সাধনা করছে, তারপরে বলি হবে আর কি ডাকাত কালী। কি সুন্দর সেজেছে না? আর এটা তো আবার আরও সুন্দর, মানে মায়ের যে নেই কোনো তুলনা, সেই হিসেবে যে মারা কাজও করে মাঠেতে। তো দেখো সব মাটির যে মানে বস্তা দিয়ে পুরো গায়ের মধ্যে মাটির প্রলেপ লাগিয়েছে। এটা তো বোঝাই যাচ্ছে না যে মানুষ আছে ভিতরে না কেউ আছে, কিন্তু অবশ্যই মানুষ আছে। এটা হীরক রাজার দেশ হয়েছে, হীরক রাজার দেশে হীরক রাজা উনি, তো বোঝা যাচ্ছে না, পুরো পুতুলের মতো, কারণ হীরক রাজা তো পুতুলের মতোই বসে থাকে, তো সেই জন্য আর কি এটা এটা একটা শো পিসের মতো কিছু একটা, জানি না কী সেজেছে, বাট সুন্দর, থিমগুলো খুবই সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা অসাদৃশ্য সুন্দর, কারণ যারা এখানে অভিন সেজেছে মানুষজন তারা একটু নড়াচড়া করছে না, বোঝাই যাচ্ছে না। ওটা দেখো সরস্বতী বীণা মন্দির, এদিকে মা দুর্গা, এদিকে শুধু মুখটা দেখো মানুষটা ওদিকে বসে মুখটাকে ঢুকিয়ে রেখেছে, দারুণ দারুণ করেছে।
মানুষ ঝুলন বেলারি গ্রামীণ পাঠাগারে।
তো এটা হচ্ছে আবার সূর্য সংঘের, মানে সূর্য সংঘ, বেলারি সূর্য সংঘ, এটা ছিল গ্রামীণ পাঠাগার। তো এদের প্যান্ডেলটা দেখো, এদের প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে। আর এখানেও ঢুকেই আগে প্রথমে রাধাকৃষ্ণ, যেহেতু রাধাকৃষ্ণের উদ্দেশ্যেই ঝুলনটা হয় অ্যাকচুয়ালি, তো ঝুলন যে রাখি পূর্ণিমা উৎসব, তো ফার্স্টে গেটের সামনে আগে রাধাকৃষ্ণের মূর্তি করা আছে। আর এটা হচ্ছে ঝিঙ্গালালা করেছে। আর এখানে দেখো অ্যাক্সিডেন্টের যে একটা মুহূর্ত, এরকম করে মানে প্রত্যেকটা থিম ভাবনা যেগুলো খুবই সুন্দর, ড্রিম খুব সুন্দর সুন্দর করেছে। এটা এটা দেখো শঙ্খ সরস্বতী। এখানটা দেখো, এটা রেপদের থেকে আমাদের বাঁচার, মানে যেটা এখন যে কাণ্ডকীর্তিটা এখন চলছে আরজি কর ঘটনাটা নিয়ে, তার পরিপ্রেক্ষিতে এখানে এটা করেছে। দেখো we want to justice, মানে একটা ডক্টর একটা মেয়েকে ডক্টর সাজিয়েছে। তো এই থিমটাও খুব সুন্দর, যে এখান থেকে ওরা আর কি প্রতিবাদমূলক যে একটা ভাষা আমাদের, যে আমরা সবাই যেটা চাইছি we we want to justice, সেটাও এখান থেকে আর কি মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। যে এখানে একটা যে থিম ভাবনা করেছে, খুব ভালো লাগলো এটাও। আর এটা দেখো, ওয়াও ওয়াও, সবগুলো মানে কোনটাকে ছেড়ে কোনটা দেখি, সবগুলোই ভালো করেছে, সুন্দর। আর মানুষগুলো এত সুন্দর অভিনয়, মানে কেউ একটু নড়াচড়াও করছে না, আমি তো শিওর এখানে মশাও কামড়াবে। তো যাই হোক, অনেকটা রাত হয়েছে আর অনেকক্ষণ ঘুরেছি, ভালো মজা লেগেছে। তো চলো এখন বাড়ি ফিরা যাক। Hello guys, welcome back to my YouTube channel, you are watching Jasmin Bangla blogger. আজকে হচ্ছে শুভ রাখি পূর্ণিমা, রক্ষাবন্ধন। তো সমস্ত দর্শক বিন্দুদেরকে জানাই শুভ রাখি পূর্ণিমা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে যে জিশান সায়ন যাচ্ছে ওর দিদির কাছে রাখি পরতে। তো চলো আগে রাখি তো চলো আগে রাখি এটা পরা হয়ে যাক, তারপরে আজ। তো ওদের তো দিদি বলতে এই একটাই আছে, চিঙ্কি দিদি ওদেরকে রাখি পরায়, তারপর পিঙ্কি দিদিও রাখি পরায়। তো চিঙ্কি দিদি এখন ওদেরকে রাখি পরানোর জন্য রেডি হয়ে গেছে। দেখো ও আবার শাড়ি পরেছে, আর মিষ্টি রাখি যা যা লাগে সেগুলো সব রেডি করা হয়ে গেছে। তো চলো রাখি এখন শুরু করা যাক। তো ও ফার্স্টে ও দাদাকে পড়াচ্ছে, নান্টু দাদাকে, তারপরে সায়নকে পড়াবে, তারপরে জিশানকে পড়াবে। চিঙ্কি যখন টিপটা পড়বে এদিকে তাকাবে একবার। হুম, পড়াও আগে, পড়াও কপাল। হ্যাঁ হুম,
থালাটা এক হাতে ধরে দাও।
তাকাও এদিকে একবার।
হাতটা দাও। হুম,
হ্যাঁ, প্রদীপটা সরিয়ে দাও এখন,
আর বিশাল
আমাকে মনে হয় ইটটা দিচ্ছে না, মুখে দেবে এটা।
সরিয়ে দাও।
কিছু লাগেনি, থাক কিচ্ছু হবে না। ও ওখানে লেগেছে, লাগেনি।
না না লাগেনি, লেগেছে? হ্যাঁ একটু লেগেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লম্বা একটু ভালো করে ফোনটা।
অল্প নিয়ে, হ্যাঁ একটু লম্বা করে
সরে যা সায়ন, মাথা সরা, তুই সায়ন মাথা সরা। এদিকে তাকা চিঙ্কি, একবার এদিকে তাকাবে, ওইদিকে দাও, তারপর এদিকে, হ্যাঁ তাকার পর এদিকে তাকাও।
ওইটা
হুম দাঁড়া।
রাখিগুলো ভালো হয়েছে, এখান থেকে নিলাম, আমার খুব পছন্দ রাখিগুলো,
হুম ভালো হয়েছে।
আমার তো অনেক সুন্দর লাগছে।
স্টোনের ভালো লাগছে।
আমি প্রথম রাখি পরলাম এটা। সকাল থেকে ভাবছি মনে হয় কেউ রাখি পরাবে না।
সেটা অন্য মা ভালো বলবে।
কেন পড়াবে না? হ্যাঁ ওরা না সকাল থেকে ভাবে যে কেউ পড়াবে না নাকি, রাখি রাখি
হুম, এবার মিষ্টি খাইয়ে দাও, ব্যাস। হুম
এবার ভাই, ছোট ভাইদের মিষ্টি খাও,
সবাইকে এবার মিষ্টি।
মিষ্টি খাইয়ে দাও, আমি এটা সরিয়ে দিই।
ছোট ভাইদের খাওয়া,
হ্যাঁ তুমি এটা হাতে নিয়ে নাও জিসান, এবার মিষ্টিটা বাবা, হ্যাঁ ওই মিষ্টিটা হাতে নিয়ে নাও, একটু পরে খাবে দিয়ে।
বা হাতে দিচ্ছিস কেন?
ওই হাতে নিচে তো কী করবে জিসান, ডান হাতে নিতে হয়। ঠিক আছে নাও,
তো ভাইরা তো ক্যাডবেরিটা দে।
Thank you বল দিদিকে।
Thank you, welcome. করে দিয়ে দিবি।
ওখানে কে রাখি
ইয়ে শোনো ভাই হয়
আমি ডেকে আনছি দেখছি। কেন পিসি, ওর পিসি না ওটা শোনো।
না, আয়ুষকে পড়ায় না ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ সায়নকু জিসানকু ঠাকুমা পড়ায় ঠিকই তো, প্রত্যেকবারই পড়ায়। ঠিক আছে পড়ি দেখ, তারপর আমি ডেকে আনছি।
বাকি এদিকে আসো তো, আমি গিট বাঁধতে পারবো না।
হ্যাঁ বেঁধে দিচ্ছি।
আমাকে মিষ্টি দেবে না।
কেন একটু খেতে হবে, একটু খেতে হবে। তো এভরি বছর রাখিতে ওই পিঙ্কি তো পড়াই রাখি ওদেরকে অবশ্যই, আর চিঙ্কি পড়ায়, দুজনেই রাখি পড়ায়। তো সেই জন্য পিঙ্কি এখন আবার চলে এসেছে রাখি পরানোর জন্য রেডি হয়ে। আর পিঙ্কিকে দেখো কী সুন্দর দেখতে লাগছে। তো নান্টুকে পড়ালো রাখি, এরপর এখন সায়নকে পড়াবো। আর জিসান চলে গেছে ওর আয়ুষের সঙ্গে খেলতে, তো আমি বললাম ওকে ডেকে আনছি। তো ওরা আগে রাখিটা পড়ুক, আমি তবে জিসানকে গিয়ে ডেকে আনি। ওটা বদমাসটা। তো সত্যি তাই ঘরে দিদি কিংবা বোন না থাকলে এই যে এত সুন্দর একটা রিচুয়ালস, তারপরে ভাইফোঁটা, এই দুটো এই মানে রাখি পূর্ণিমা আর ভাইফোঁটাতে সত্যি খুব মন খারাপ হয় যদি যাদের বাড়িতে দিদি নেই, যে কী হবে, বোন নেওয়া থাকলে কে পড়াবে, কী করব। কিন্তু যাক, সায়ন জিসানের দিদি নেই তো কী হয়েছে, নিজের দিদি নেই তো কী হয়েছে। তো এই চিঙ্কি দিদি আছে আর পিঙ্কি আছে, ও কোনো বছরই ভুলে না ওদেরকে রাখি পরানোর কথা, ভাইফোঁটা দেওয়ার কথা। তো ওরা আছে বলেই দিনটা, আজকের দিনটা অতটা কষ্ট থেকে কাটাতে হয় না। বাট হুম।
তো কেমন লাগলো রাখি পূর্ণিমার আজকের এই ব্লগটা অবশ্যই জানিও কমেন্টে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তাও এখনকার দিনে সংসার এত ছোট হয়েছে, নাহলে এক এক
আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই হিট করে রাখো, তাহলে আমি যখনই কোনো নতুন নতুন ব্লগ দেবো তখনই তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে আসবে। তো চলো দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে নতুন একটা দিনে। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো চলো দেখা হবে পরে, বাই বাই। সবাই ভালো থাকবে এবং সবাইকে আবার যেন রাখি বন রাখি পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
কতগুলো রাখি হয়েছে দেখি।